পয়লা এপ্রিল পরিচিতজনকে বোকা বানানোর দিন। নিশ্চয়ই কয়েকদিন আগে থেকেই প্ল্যান করে রেখেছেন কাকে বোকা বানাবেন। বলা হয় আজকাল মানুষ নাকি অত সরল নন, আর সরল মানেই তো বোকা। তাছাড়া এখন ডিজিটাল দুনিয়া, প্রায়শই মানুষ বোকা হচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। ছয়কে নয় করে কত রকম ফেক নিউজ, সেও তো বোকা বানানোর একটা কায়দা। সংবাদ সূত্র বলছে, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বহু রোগের ওষুধের দাম বাড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের তালিকায় মাসকাবারি খরচে ওষুধের জন্য একটা বাজেট রাখতে হয় মানুষকে। কি ভাবছেন, পয়লা এপ্রিল বলে কেন্দ্রীয় সরকার বোকা বানাতে এই খবরটা বাজারে ছেড়েছেন? না না না, এখন এসব ভাবার কোনো কারণ নেই। রাষ্ট্র জনগণকে অনেক ব্যাপারেই বোকা বানান বটে, কিন্তু ওষুধ নিয়ে তারা মোটেই বোকা বানাতে চান না। সত্যি সত্যিই ওষুধের দাম বাড়ছে। অবশ্য ভয়ের কিছু নেই। হিন্দিতে একটা কথা আছে, রাম ভরসে। সুতরাং অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দশ শতাংশ ব্রাহ্মণ সন্তান নন্দীগ্রামে আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন আরেকটি রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করবেন। শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, নন্দীগ্রামের যে জমিতে রাম মন্দির হতে চলেছে সেটা নাকি একটি হাসপাতালের জন্য এমপি ল্যাডের টাকা নির্দিষ্ট হয়েছিল। শুভেন্দুবাবু অবশ্য ঠিকই অনুমান করেছেন, একে তো ওষুধের দাম বাড়ছে, তাছাড়া ওষুধে তো অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সুতরাং দরকার কি ওইসব ছাইপাশ খাবার? বরং রাম ভরসে থাকুন, রোগ বালাই রাম নামে মুক্ত হয়ে যাবে। আরে বাবা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। রামচন্দ্রে বিশ্বাস রাখুন, মোটেই ঠকবেন না। হ্যাঁ, ওই ঠকার কথায় মনে পড়ে গেল, আমরা তো পয়লা এপ্রিল বোকা বানানোর দিন প্রসঙ্গে কিছু তথ্য জানাবো বলেছিলাম। হ্যাঁ, যদি ভেবে বসে থাকেন পয়লা এপ্রিল বোকা বানানোর দিন, তাহলে আপনিই নিজে কিন্তু বোকা বনে যাবেন। ভাবছেন এ আবার কি কথা? হ্যাঁ, ঠিকই বলছি। খ্রিস্টান ধর্মাবলম্বীদের আশ্বাস বাক্যে বিশ্বাসী একদল মুসলিম সমাজ কচু কাটা হয়েছিলেন একটা সময়। সেই সময়টা আটশো শতক। দিনটা ছিল এই পয়লা এপ্রিল। সেই হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা বলার আগে দেখি চলুন এপ্রিল মাসের মাহাত্ম্য। ইংরেজি ক্যালেন্ডার শব্দটির সৃষ্টি ক্যালেন্ডি শব্দ থেকে। এই গ্রিক শব্দটির অর্থ মাসের প্রথম দিন।
ইতিহাস বলছে খ্রিস্টের জন্মের তিন হাজার দুশো বছর আগে ক্রো-ম্যাগনন মানব গোষ্ঠী এই ক্যালেন্ডারের আবিষ্কারক। খুবই জটিল ছিল সেই সব প্রক্রিয়া। পোপ গ্রেগরি পনেরোশো বিরাশি সালে পুরানো রোমান ক্যালেন্ডারকে সংশোধন করে নতুন ক্যালেন্ডার তৈরি করেন। নাম হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এর আগে ইংল্যান্ডে ও আমেরিকা সহ বিভিন্ন জায়গায় বছর শুরু হতো ওই বসন্ত বিষুবের দিন, যা মার্চ মাসের কুড়ি একুশ তারিখে পড়ত। ল্যাটিন শব্দ এপ্রিলের মানে দ্বিতীয়, কেননা রোমান ক্যালেন্ডারে এপ্রিল ছিল দ্বিতীয় মাস। আর এই ইতিহাস বলছে ল্যাটিন শব্দ এপ্রিয়ারে থেকে এপ্রিল মাসের নামকরণ হয়েছে। অনেকে বলেন গ্রিক দেবী অ্যাফ্রোদিতি থেকে এই নামের নামকরণ। লোককে বোকা বানানোর দিন হিসেবে পয়লা এপ্রিল পরিচিত। একসময় এপ্রিলের প্রথম দিনটিকে উদযাপনের একটা পূর্ব প্রস্তুতিও থাকত, কে কতজনকে বোকা বানাতে পারে। এপ্রিল ফুল হিসেবে যাকে বোকা বানানো হয় তাকে ফরাসি ভাষায় পয়জন ডেভিল বলা হয়, যার অর্থ এপ্রিল ফিশ, অর্থাৎ এপ্রিলের মাছ। মাছকে বোকার প্রতীক ধরার কারণ প্রবাদ আছে যে মাছের নাকি বুদ্ধিমত্তা কম, ফলে যে ব্যক্তিকে বোকা বানানো হলো সে বছর তিনি মাছ। ছিপের বড়শিতে খাদ্যের টোপ দিয়ে মাছকে প্রলুব্ধ করা হয়। মাছ টোপ গিলতেই গলায় বড়শি বেঁধে বন্দি হয়। সুতরাং পয়জন আরেক অর্থ কষ্ট দেওয়া, যা নাকি যীশু খ্রিস্টকে দেওয়া হয়েছিল। এক ফরাসি গবেষক বলছেন শব্দটিতে রয়েছে পাঁচটি শব্দের মিলিত রূপ ফ্রেঞ্চ ভাষায়, যা যীশুখ্রিস্ট, ঈশ্বর, পুত্র ও প্রিয়। এক ঐতিহাসিক তথ্য বলছে ইহুদিদের চালু করা যিশুকে বিদ্রুপ করার একটা প্রথা, যা খ্রিস্টান সমাজ আপন করে নেয়। অন্যতম কারণ অবশ্য খ্রিস্টানরাও এই এপ্রিল ফুল বিষয়টিতে প্রথমে অবগত ছিলেন না। এই এপ্রিল ফুল বিষয়টিকে মুসলিম সম্প্রদায় গুনাহ হিসেবে দেখেন, কারণ এক হচ্ছে মিথ্যে বলা, দুই ধোকা দেওয়া, তিন অপরকে কষ্ট দেওয়া, চার এটি একজন নবীর ব্যাপারে বেয়াদবি ও ঠাট্টার উদ্দেশ্য। ইতিহাস বলছে মধ্যযুগে পয়লা জানুয়ারি ফিস্ট অফ ফুলস উদযাপিত হতো ফ্রান্সে। একজন নকল পোপ নির্বাচিত করা হতো। স্কটল্যান্ডে এই দিনটিকে বলে টার্কি ডে। কোকিলের আরেক নাম টার্কি। ব্রাজিলে বলা হয় দ্য মেন্দ্রিয়া বা লাই ডে। অনেক ঐতিহাসিকদের বক্তব্য ইরানিরা নওরোজের তেরোতম জন্মদিনে এই প্রথা পালন করে আসছে খ্রিস্টপূর্ব পাঁচশো ছত্রিশ সাল থেকে। আসল প্রসঙ্গে ফেরা যাক। প্রশ্ন হচ্ছে, এপ্রিল ফুল কি আসলে সত্যি মজার দিন? ইতিহাসের সূত্র কিন্তু বলছেন না। এপ্রিল ফুল আসলে নিষ্ঠুরতম ঘটনার একটি দিন। পৃথিবীর বহু দেশেই তখন ইসলামের যুক্তিনির্ভর ধর্মীয় মতবাদে ইসলামী শাসন কায়েম হচ্ছিল।
অষ্টম শতাব্দীতে স্পেনে হয় মুসলিম শাসন। মুসলিমদের নিরলস প্রচেষ্টায় বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি ও সভ্যতার ক্ষেত্রে বিস্ময়কর উন্নতি ঘটতে থাকে। স্পেনে আটশো বছরের শাসনে দেশটি তখন অর্থ সম্পদে পরিপূর্ণ। ফলে ভোগবাদী ব্যবস্থায় মুসলিম নেতারা ক্রমশ পথভ্রষ্ট হতে লাগলেন, হতে লাগলো নৈতিক অবক্ষয়। এই দুর্বলতার সুযোগ নেয় খ্রিস্টান দুনিয়া। তাদের লক্ষ্য হলো যেমন করে হোক স্পেন থেকে মুসলমানদের উচ্ছেদ করতে হবে। এই পরিকল্পনা মতো পর্তুগিজ রানী ইসাবেলা পার্শ্ববর্তী দেশের চরম মুসলিম বিদ্বেষী সম্রাট ফার্দিনান্দকে বিয়ে করেন। এর আগে সম্মুখ যুদ্ধে মুসলমানদের পরাজিত করতে পারেননি এই চতুর ফার্দিনান্দ। তিনি প্রথম আক্রমণ করেন শস্য খামারে, পুড়িয়ে ছারখার করে দেন। খাদ্য সরবরাহের প্রধান কেন্দ্র ভোগা উপত্যকাকে পুড়িয়ে দেন। ফলে শহরে নেমে আসে দুর্ভিক্ষ। সম্রাট ফার্দিনান্দ ঘোষণা করেন, মুসলমানরা যদি শহরের প্রধান ফটক খুলে দেয় এবং নিরস্ত্র অবস্থায় মসজিদে আশ্রয় নেয় তবে তাদের মুক্তি দেওয়া হবে। সেই দিনটি ছিল চোদ্দশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল। সন্তান ও বৃদ্ধ বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে শহরের প্রধান ফটক খুলে দিয়ে আশ্রয় নেন স্পেনবাসীরা মসজিদে। খ্রিস্টান বাহিনী শহরে ঢুকে মসজিদের বাইরে থেকে তালা মেরে দেয়, ধরিয়ে দেয় আগুন। জীবন্ত দগ্ধ হয়ে মর্মান্তিকভাবে মারা যান স্পেনের মুসলিম নাগরিকেরা। উনিশশো তিরানব্বই সালের পয়লা এপ্রিল গ্রানাডা ট্র্যাজেডির পাঁচশোতম পূর্তি উপলক্ষে স্পেন উদ্যোগী হয়ে এক সভায় মিলিত হয়ে সিদ্ধান্ত নেয় মুসলিম আগ্রাসন রুখতে খ্রিস্টীয় আগ্রাসন বাড়াতে হবে। অবাক লাগে, এই দুই ধর্মই নাকি শান্তির কথা বলে, অথচ ধর্মীয় আগ্রাসনে খুন, রক্ত, হত্যা, হিংসা সবই প্রাধান্য পেয়েছে। মানুষকে বোকা বানানো কি বছরের একটি দিনেই সীমাবদ্ধ? বোধহয় না। ভুল তথ্য ও বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন সমাজের ক্ষমতালোভী মানুষরা। সাধারণ মানুষ বোকা বনছেন বাধ্য হয়ে, কেননা তাদের প্রকৃত তথ্য জানার সুযোগ নেই। অবশ্য একটি প্রতিষ্ঠান fact checking network Duke Reporters Lab দোসরা এপ্রিল বিশ্ব ফ্যাক্ট চেকিং দিবসের আয়োজন করে। সারা বছর ধরে তারা তথ্য সংগ্রহ করে কিভাবে দেশের গণ্যমান্যরা সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন। মনস্তত্ত্ববিদরা বলেন, মানুষ জিনগতভাবে প্রতি মুহূর্তে অস্তিত্ব সংকটে ভোগে। সেক্ষেত্রে বুদ্ধিমান মানুষ, ধনী মানুষ অন্যকে বোকা বানিয়ে হারিয়ে দিয়ে হেয় প্রতিপন্ন করে আত্মসুখ অনুভব করেন। দোকানদার যখন ওজনে কম দেয় সেখানে বোকা হন ক্রেতা। আবার ক্রেতা যখন ছেঁড়া টাকা বিক্রেতাকে গুছিয়ে দেয় তখন বিক্রেতা হয়ে যান বোকা। বাস, ট্রাম বা ট্রেনের টিকিট না কেটে যদি ধরা না পড়ি তাহলে আমরা চালাক।
ট্যাক্সিওয়ালা যখন মিটারের কারচুপিতে বা বহু রাস্তা ঘুরিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেয়, তখন আমরা বোকা। প্রেমের নকল অভিনয় করে আমরা কোনো ছেলে বা মেয়েকে যখন ঠকাই, তখন অপরপক্ষ বোকা। নির্বাচনে আমি যে দলের সমর্থক সেই দলের প্রার্থীকে ভোট দিয়ে জেতাই। প্রার্থী জিতলে মনে করি আমার জয়, আমি চালাক, আমি জেতা প্রার্থীকেই ভোট দিয়েছি। কিন্তু ওই জয়ী প্রার্থী যখন পরে দল বদলে অন্য দলে চলে যায় আর পদত্যাগ করে না, তখন সেই আমি কিন্তু বোকাই হই। সুতরাং পয়লা এপ্রিল এমন একটা দিন বছরে যে সেটি একমাত্র বোকা বানানোর দিন তা কিন্তু নয়। বছরের প্রতিদিন আমরা যখন কাউকে ঠকাচ্ছি তখন চালাক হিসেবে আত্মতৃপ্তি পাচ্ছি, আবার বোকা বনলে দুঃখ পাচ্ছি, রাগও হচ্ছে। সর্বশেষ বলবো পঞ্চাশ বছর বয়সী ইতালিয়ান নাগরিক টোমাসোর নাগরিক ডিবেনেডিটির কথা, যিনি প্রায় গত দু দশক জুড়ে ইন্টারনেটে মিথ্যা তথ্যের প্রচার করে লক্ষ লক্ষ মানুষকে বোকা বানাচ্ছেন। তিনি পোপ, ফিদেল কাস্ত্রো ও হ্যারি পটারের স্রষ্টা জে কে রাউলিংয়ের মৃত্যুর ভুয়ো খবর ছড়িয়েছেন। ইতালিয়ান এই ভদ্রলোক রোমে দীর্ঘদিন সরকারি স্কুলে শিক্ষকতা করেছেন। কুড়ি বছর বয়স থেকেই বিখ্যাতদের ইন্টারভিউ নিয়ে সাংবাদিক হিসেবে পরিচিত হন। এরপর Philip Roth, Noam Chomsky, Gorbachev, Dalai লামার মিথ্যা সাক্ষাৎকার লিখতেন স্থানীয় পত্রিকায়। দু হাজার দশ সালে যা ফাঁস হয়ে যায়। ধরা পড়ার পর ডিভেনেড্রেটি জানান, আমি ইতালিয়ান মিথ্যার রাজা হতে চাই। তিনি ভারতের রাজনীতিবিদ সোনিয়া গান্ধীকে নিয়ে গুজব রটান। কিম জং উনের অ্যাকাউন্টের ছবি চুরি করে ভুয়ো অ্যাকাউন্ট খোলেন। ভুয়ো অ্যাকাউন্টে তিনি আফগানি প্রেসিডেন্ট হামিদ কারজাই, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী টারসিসিও স্টেইনমেয়ার, রাশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ভ্লাদিমির কোলোকোস্ট্রোভের অনেকের এরকম ভুয়ো টুইটারে তিনিই গুজব রটিয়ে থাকেন। সুতরাং পয়লা এপ্রিলটি বোকা বানানোর দিন হিসেবে আমরা মানি বটে, আসলে কত বড় হৃদয়স্পর্শী এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল আটশো শতাব্দীতে, তার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। এবার পয়লা এপ্রিল যখন মানুষকে বোকা বানাতে যাবেন, একবার চিন্তা করে নেবেন যে এই বোকা বানাতে গিয়ে আমরাই বোকা হয়ে যাচ্ছি না তো। অনুষ্ঠানটি কেমন লাগলো মন্তব্য করবেন, ভালো লাগলে একটু লাইক দেবেন, আর যদি খারাপ লাগে তেরে সমালোচনা করবেন। Deegdarshan দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।